নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা হনিমেস কুকিং চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, প্রত্যেক দিনের মতো সব কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। তা আজ আমি একটা নতুন স্বাদের পিঠে রেসিপি করে দেখাবো, সেটা হচ্ছে ভাজা চিতই পিঠা। তাই পিঠেটা খেতে কিন্তু দারুণ লাগে। তো আমি কী করে করব প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এই যে অরিত এসছে, অরিত আমাকে তেলের বোতল দেবে না আজকে। তেলের বোতল নেবা? আজ কী হবে? তেল দিয়ে কী হবে গো? কি পিঠে? বড়া না, বলো পিঠে। তো আমি পিঠেটা বানানোর জন্য একটা বাটির মাপ করে নিয়েছি। তো এই বাটির মাপে দু বাটি নেব চালের গুঁড়ো। আমি এখানে শুকনো আতপ চালের গুঁড়ো নিয়েছি, তো চালের গুঁড়োটা চেলে নেব। আর এখানে নিয়েছি এক বাটি ময়দা, ময়দাটাও চেলে নেব। আমি এবার উনানটা ধরিয়ে নেব।
আগুন আগুন।
হুম, আগুন, এটা আগুন। উনানে কড়াই বসিয়ে দেবো। তরিতে কিন্তু গুড় খাওয়া হয়ে গেছে, দেখেছে বাটিতে গুড় আছে। গুড় খেলে ভালো, গুড় খুব ভালো। আমি যে বাটি চালের গুঁড়ো আর ময়দা নিয়েছি সেই বাটি দু বাটি দেবো জল। জলে দেবো পাটালি গুড়। না আর একটু না। এবার দেবো দু টুকরো দারচিনি। এই গুড়ের সঙ্গে জল খুব ভালো করে ফুটিয়ে নেব। বসো বসো নিচে বসো নিচে। তো বন্ধুরা, এই শীতের সময় উনানের পাশে বসে রান্না করতে কিন্তু ভালোই লাগে। জল খুব ভালোভাবে গরম হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেবো। আর কি সুন্দর গন্ধ বেরিয়েছে গুড়ের। এবার চালের গুঁড়ো দেবো পরিমাণ মতো নুন, কালো জিরে। এবার গরম জল দিয়ে মেখে নেব।
এবার হাতে করে মেখে নেব। কি হচ্ছে, লাগিয়ে দাও, পড়ে যাবে পড়ে যাবে, কালো জিরেগুলো পড়ে যাবে, লাগিয়ে দাও লাগিয়ে দাও। একটা থকথকে ব্যাটার করে নেব, খুব হালকাও করবো না, খুব ঘনও করবো না। তো ব্যাটারটা ঠিক এইরকম হবে। আমার একটু জলে কম পড়েছিল, আমি আর এক হাতা মতো গরম জল দিয়ে দিয়েছি। ঢাকা দিয়ে দশ মিনিট মতো রেস্টে রেখে দেবো। কড়াই পরিষ্কার করে উনানে বসিয়ে দিয়েছি। কড়াই দিয়ে দেবো সাদা তেল। তেল বেশি দেবো না, অল্প দেবো। তেল গরম হয়ে গেছে, এবার ব্যাটারটা এক হাতা করে নেবো আর দেবো। একটু এইভাবে গুলে নেবো আগে। এবার একটা থালা চাপা দিয়ে দেবো। আর এই পিঠেটা ভাজার সময় উনানে খুব আস্তে আস্তে জাল দেবো। ঢাকাটা কিছুক্ষণ পর খুলে দেবো।
খাবে খাউন নিজে খাবে
এবার পিঠেটা এদিকে একটু সরিয়ে দেবো, দুপর দিয়ে এইভাবে তেল দিয়ে দেবো।
নিজে খাবে নিজে।
ওই পাশের বাগানে হনুমান এসছে, তাই অরিত্র বলছে হুনোতে খাবে হুনোতে খাবে। হুনো আসবে না এখানে, তুমি বসো। এই পিঠেগুলো একটু টাইম নিয়ে ভাজতে হবে আস্তে আস্তে। ভাজা হয়ে গেছে, তুলে নেব।
বসো হরিত, বসো বসো।
আরে বলো তুমি, আরে বলো
হুম, কি দেবো না?
কই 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 কই
এই যে উপর দিয়ে তেল ছিটিয়ে দেওয়া হচ্ছে, আর পিঠেগুলো কত সুন্দর ফুলছে।
কি বলো?
তো এইভাবে সব পিঠেগুলো ভেজে নেব। হুম, কি? হুম হুম প্রত্যেক পিঠেগুলো কিন্তু একইভাবে ফুলছে। সব পিঠেগুলো বানিয়ে নিয়েছি। আমরা যেরকম চিতই পিঠে বানাই যেরকম সময় লাগে ঠিক একই রকম সময় লাগলো। ভাজা বলে যে তাড়াতাড়ি হয়ে যাবে তা না। এই পিঠেটা ভাজতে কিন্তু বেশি তেল খরচা হলো না। এই যে তেল এখন অনেকটা আছে। তো বন্ধুরা এবার খাওয়া হবে, আর খেজুরে ঝুলা গুড় দিয়ে খাবো। আমি তো ভেঙে দেখাচ্ছি। এই যে ভিতরটা একদম জালি জালি হয়েছে ভিতরটা। দেবো তো না, গরম না, ভালো করে ধরো।
সত্যি বন্ধুরা খেতে কিন্তু দারুণ লাগছে। বাড়িতে একদিন হলেও বানিয়ে খাবেন, দেখে আমাকে কমেন্টে জানাবে কেমন লেগেছে। তো বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করে জানাবে। আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে। আজকে এই পর্যন্ত, আবার অন্য কোনো ভিডিও নিয়ে দেখাবে। তবে সবাই সুস্থ ভালো থাকবে। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।
Dad.